ওবায়দুল কাদের সব কথায় কথায় বলতো খেলা হবে, এখন উনি খেলা খেলতেছে ওই ভারতের কারাগারে। কথা কন না কেন? শেখ হাসিনার লগে দেখা করতে গেছে, আমি একটু আমার ম্যাডামের লগে দেখা করব। কয় না, তোমার নামে অনেক মামলা বাংলাদেশে হয়েছে, অতএব তুমি এখানে বন্দি থাকো, পরে দেখা হবে। ও ভাই, আমি যে কথা বুঝাতে চাই আপনাদেরকে, বাংলাদেশে যদি অন্যায় করলে মামলা হয়, হামলা হয়, হাসরের ময়দানে যদি গুনাহ নিয়ে যায়, আমার আল্লাহ নিজেই মামলা দিয়ে জাহান্নামে পাঠিয়ে দিবে। দলিল ছাড়া আমি তো কথা বলি না। ইন্নামাস সাবিলুল্লাযীনা ইয়াযলিমুনান নাসা বিগাইরিল হক উলাইকা লাহুম আযাবুন আলীম। আরো আস্তে করে বলেন। সূরা শুরার বিয়াল্লিশ নম্বর আয়াত। আল্লাহ বলেন, যারা মানুষ হইয়া মানুষের উপর জুলুম করবে, মিথ্যা মামলা করবে, আমি আল্লাহ তাদের বিরুদ্ধে কঠিন মামলা দায়ের করব হাসরের ময়দানে। উলাইকা লাহুম আযাবুন আলীম, নিশ্চয় আমি আল্লাহ জ্ঞানী, আমি আল্লাহ তাদেরকে কঠিন আযাবের মধ্যে গ্রেফতার করব। কে গ্রেফতার করবেন? মামলা দাঁড় করবেন কি? সাবধান হয়ে যাও। আওয়ামী লীগ যারা বিগত দিনে করেছেন ভুলে যান, কারণ ওরা শুধু বাংলাদেশের দুশ্মন নয়, ওরা হলো সারা দুনিয়ার দুশ্মন। আমি গালি দেব না তোমাকে, কারণ তোমরা তো কর্মী। চুরি তোমরা করো না, চুরি করছে ওরা। কথা কয় না। মুসলমান ইমানদার, আমার নবী ছিল এতিম, এরপরে ডাকাতি করে নাই, চুরি করে নাই, মাস্তানি করে নাই। আমার নবী একটা গুনাহ পর্যন্ত তেষট্টি বছর জিন্দেগিতে করছে। কেমন নবী? আল্লাহ তাআলা জন্য বলেন, ফাআনজাইনাহু ওয়া আহলাহু ইল্লা ইমরাতাহু কানাত মিনাল গাবিরিন। সূরা আল আরাফ আট নম্বর পারা বিশ নম্বর পৃষ্ঠা তিন নম্বর লাইনের তিরাশি নম্বর আয়াত। আল্লাহ বলে, দুনিয়াতে যার নেতা হবে ভালো, হাসরের ময়দানে তার হিসাবটা হবে ভালো। বোঝে নাই? ভালো নেতা মানে কি জানেন? গাঞ্জা টানে, বিড়ি টানে। ভালো নেতা হলো তিনি আল্লাহর কোরআন অনুযায়ী জীবন চলায় যিনি। ভালো নেতা হলেন তিনি এক ওয়াক্ত নামাজ ছাড়ে না যিনি। আছে না নাই? ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়ালা যিকরুল্লাহি আকবার। জোরে বল আল্লাহু আকবার। নিশ্চয় নামাজ মানুষ অশ্লীলতা, বেহায়াপনা, খারাপ কাজ থেকে ফিরায়। ওই নেতার পক্ষে বলা যায় আমার নেতার চরিত্র ফুলের মতো পবিত্র। যে নেতা নামাজ কখনো ছাড়ে না, সে মিথ্যা বলে না, তার চরিত্র সুন্দর। কথা কয় না কেন? কারণ সে গুনাহ কখনো করে না, কারণ গুনাহ করলে কেউ না দেখলেও দেখেন কে? আলিমুল গায়বি ওয়াশ শাহাদাতি হুয়ার রহমানুর রহিম। গাইবের মালিক কে? আমার নবী এমন নেতা, ছয় বছর বয়স আমার নবীর যখন ছয় বছর বয়স মা হারাইলেন, নবী আমার এতিম হয়ে গেল। দাদা লালন পালন করেন, নবীজির চাচা নবীজিকে লালন পালন করেন আবু তালেব আল্লাহর নবীকে লালন পালন করতেন। মানুষ সবাই বলতো মুহাম্মদ আলামিন। আলামিন মানে কি? জোরে বলেন, বিশ্বাসী। সবাই আমার নবীর কাছে সম্পদগুলো রাখতেন, গমগুলো রাখতেন, খেজুরগুলো রাখতেন, আটাগুলো রাখতেন, আমার নবীর কাছে সবাই জমা রাখতেন। কারণ আবু জেহেলকে তারা নেতা মানত, কিন্তু আবু জেহেলের কথায় কাজে কোনো মিল ছিল না। বলেন সুবহানাল্লাহ। নবীজির বয়স যখন সাত বছর, আমার নবী ডাক দিয়া বলে, চাচা আবু তালেব, বসে বসে খাওয়া যায় না, আমার একটা কাজের ব্যবস্থা করে দেন, আমি একটা চাকরি করতে চাই। আমার নবী তখন মক্কার সবচেয়ে ধনী একটা মহিলা ছিল, নাম ছিল খাদিজাতুল কুবরা। আমার নবীজি খাদিজার কাছে চলে গেল। খাদিজার কাছে যাওয়ার পর আবু তালেব খাদিজাকে ডাক দিয়ে বলে, ও খাদিজা, আমাকে চেনেননি? বলে চিনি না মানে? আপনার বাবার নাম আব্দুল মুত্তালিব, আপনাদের বংশ বড় বংশ, কুরাইশ বংশ। মারহাবা বলেন। আপনারা আমার বাড়িতে আসছেন কেন? ডাক দেয়া বলে, আমার এই যে ইতিম ভাতিজা, তার মা নাই, তার বাবা নাই, কোন চাকরি আছে নাকি? আমার এতিম ভাতিজা চাকরি করতে চায়। ফুটফুটে নবীর চেহারা সুন্দর, চোখগুলো সুন্দর, ঠোঁটগুলো গোলাপের পাপড়ির মতো সুন্দর। সাত বছর বয়স, আম্মাজান খাদিজা ডাক দিয়া বলে, আপনারা উঁচু বংশের মানুষ, আপনাদেরকে তো যেমন তেমন চাকরি দিলে হয় না। তবে না না, আমার বাড়িতে কোনো চাকরি নাই, কোনো কিছু খালি নাই, তবে একটা চাকরি আছে, আমার রাখাল যেটা দুম্মা চালায়, আমার বকরিগুলো চালায়, ভেড়াগুলো চালায়, সে তো ছুটিতে বাসায় চলে গেছে, কিছুদিনের মধ্যে আসবে। এই চাকরিটা ফাঁকা আছে, এই চাকরিটা তো আপনাকে আমি দেব না, কারণ আপনারা উঁচু বংশের মানুষ, কুরাইশ বংশ এই দুনিয়াতে শ্রেষ্ঠ বংশ।
ঠিক না? কষ্ট হচ্ছে আপনাদের? গালি দিছি কাউরে? একটু তুলে দেন তো এটা। এ ভাই, গালি দিছি কাউরে? আওয়ামী লীগ আমার ভাই, বিএনপি আমার ভাই, জাতীয় পার্টি আমার ভাই, সবাই আমার ভাই, ঠিক কি না? চরের মধ্যে আমরা মিলেমিশে আসি না নাই? আহ আফসোস, এখন তো মাইক পাইলেই হুজুর খালি গালি আর গালি। আরে গালি তো কাফেরও দিতে পারে ভাই, হেদায়েতের বয়ান কই? আহা, যার আমল যত বেশি তার বয়ানে তাসির তত বেশি। বারোটা পর্যন্ত বললে আপনাদের কষ্ট হবে না তো? এ রাশিদুল ভাই কই? রাশিদুল কই? নাই? ওকে ডাকেন। ভাইরা আমার, একটু চার ব্যবস্থা করেন না, চা, রং চা। আল্লাহ নবী ডাক দিয়ে বলেন, চাচা আবু তালেব, কানে কানে বলে, চাচা ওই চাকরিটা হলে আমি মুহাম্মাদের হয়ে যাবে। সুবহানাল্লাহ। খাদিজা ওই চাকরি দিতে চায় না। কেন? উঁচু বংশের মানুষ, রাখাল চালাবেন আপনি, আমি এটা পছন্দ করি না। নবীজি বলে, না, এটা আমার লাগবে। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চাকরিতে জন করলেন, বকরিগুলোর পেটগুলো দাবানো, হাড় হাড্ডি বাইর হয়ে গেছে, উটগুলো দুম্বাগুলো কতদিন থাকে মনে হয় ঠিক মতো খানা খায় না। একদিন দুই দিন তিন দিন পর আম্মাজান খাদিজা নজর করে দেখে প্রতিটি বকরি প্রতিটি উটের আগের চেয়ে চেহারা আরো ভালো হয়ে গেছে, সুন্দর চেহারা। খাদিজা চিন্তা করে, হায় হায়, তিন দিনে এত সুন্দর আমার বকরির চেহারা, উটের চেহারা, আমার দেখা দরকার। মুহাম্মদ এই মরুভূমির বালুর মধ্যে কেমনে এত সুন্দর ঘাস খাওয়ায়, পানি খাওয়ায়। আমার নবীজি দুপুর বেলা, নবীজি ফজরের নামাজ পড়ে ঘুমাইতেন রাতটা পর্যন্ত, সকাল আটটা।
দশটার সময় আমার নবী বকরি নিয়া মরুভূমির ওই বালুর প্রান্ত রওনা, ধুধু মরুভূমি, পাহাড়িয়া জঙ্গল। মা আমিনার আম্মাজান খাদিজার ঘর তখন একতলা ছাদ। খাদিজার ঘরটা এখনো আছে, আমার নবীজির ঘরটা এখনো আছে। আম্মাজান খাদিজা ওই ছাদের উপর দাঁড়াইয়া দেখতেছেন আমার নবীজি ভেড়া বকরিগুলোকে ছেড়ে দিয়েছে। সব ভেড়া বকরিগুলো মাথা নিচু করে ঘাস চাবাইতেছে। বলেন সুবহানাল্লাহ। একটা আমার নবীর চেহারার দিক তাকাইয়া বেয়াদবি করে না, কারণ আমার নবী সব নবীদের নবী, ঠিক কিনা? ইমামুল আউয়ালিন আল আখিরিন, বহর সাদকা রাহমাতাল লিল আলামিন।